নানারকম মুখরোচক খাবার আর উষ্ণ কুশল বিনিময়ের মধ্য দিয়ে অফিস হলিডে পার্টির আয়োজন করেছেন স্টেইট সেনেটর জন লু। নিউ ইয়র্কের কুইন্সের বে সাইডে সেনেটর লোর অফিসে এই পার্টির আয়োজন করা হয়। পার্টিতে অংশ নেন কুইন্সের বিভিন্ন কমিউনিটির সাধারণ মানুষ। এর মধ্য দিয়ে কমিউনিটির মানুষের মধ্যে পারস্পরিক হৃদ্যতা বৃদ্ধি পাবে বলে আশাবাদী আয়োজকরা।
সেনেটর জন লুর অফিসে হলিডে পার্টিতে অংশ নেয় নিউ ইয়র্কে বসবাসকারী বাংলাদেশি, চাইনিজ, গায়ানিজ সহ বিভিন্ন কমিউনিটির সাধারণ মানুষ। সেনেটর মনে করেন, এমন আয়োজনের মাধ্যমে সব কমিউনিটির নিউ ইয়র্কবাসীর মধ্যে সেতুবন্ধন তৈরি হয়, বৃদ্ধি পায় পারস্পরিক বোঝাপড়াও, যা ভবিষ্যতে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
Always important for the community to know who everybody else is, and so, as you can see, we have all different diverse groups from the entire community here. People get to know each other better. People enjoy the music, people enjoy the company, and of course, people enjoy the food.
New ইয়র্কের সাধারণ মানুষ পিৎজা পাস্তায় অভ্যস্ত, তবে বৃহস্পতিবারের অফিস হলিডে পার্টিতে পিৎজা পাস্তার পাশাপাশি আয়োজন করা হয়েছে টক ঝাল মিষ্টি স্বাদের এশিয়া, আফ্রিকা, চাইনিজ সহ বিভিন্ন অঞ্চলের মুখরোচক খাবার, যা সাধারণ মানুষকে দারুণভাবে আকৃষ্ট করেছে।
ওরা আজকে I think pulao and then চিকেনের একটা আইটেম রাখছে, যেটা আমার কাছে খুব ভালো লাগছে।
I had some delicious French fries besides my slot kosher food, and that's about it. Now I have those delicious cookies.
He does a lot for our community, so I came to pay respects and say hello for the holidays.
Oh, I'm very much enjoying it. I grabbed 3 different types of rices, and they are all delicious.
এই ধরনের আয়োজনে বিভিন্ন কমিউনিটির স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে খুবই প্রয়োজনীয় বলে মনে করেন অংশগ্রহণকারীরা।
It was a very surprise and nice invitation, and I accepted it.
I think it makes us one melting pot, just like the United States has always been.
I feel great. I love parties. This is my third one this week.
All the people here contributes to a bigger picture of inclusion, of equity, of treating one another with respect.
It's been very helpful, helps the community, helps everybody.
বছরব্যাপী বিভিন্ন অফিসের কর্মকর্তাদের শ্রমে ঘামে প্রতিষ্ঠানের উন্নয়ন সাধিত হয়। অফিস হলিডে পার্টির মাধ্যমে কর্মীদের এমন নিরলস পরিশ্রমের প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রতিষ্ঠানের মালিকরা, যার ফলে কর্মীদের মধ্যে কাজের স্পৃহা আরও বৃদ্ধি পায়।
It's much easier to find the negative, but we need to focus on the positive because we're all doing the same thing and we're all here together.
It's just a time for people to stop working and take a moment and reflect upon the year and be with friends and family.
প্রতিষ্ঠানের উন্নয়নে কর্মকর্তাদের কাজের স্বীকৃতি ও উৎসাহ দেওয়ার জন্য অফিস হলিডে পার্টির আয়োজন সাংস্কৃতিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।